মশলাদার ঝাল ঝাল আর সুগন্ধে ভরা বিফ কারি। গরম ভাত, রুটি কিংবা নান রুটির সাথে একদম পারফেক্ট। আর সরিষার তেলের অ্যারোমার কারণে এই মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এটা রেস্টুরেন্টের স্বাদের থেকে কোনো অংশে কম হবে না। পুরো রেসিপি পেতে চাইলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। রান্নার জন্য প্রথমে নিতে হবে সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। আর সরিষার তেলের মধ্যে রান্না করলে এই মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। রেস্টুরেন্টেতে বেশিরভাগ সময় কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে, এই জন্য এই মাংসটা খেতে এত বেশি মজা লাগে। এখন তেলটা গরম হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এলাচ, 6-7টা লং, 2টা তেজপাতা এবং 2 টুকরো বড় সাইজের দারুচিনি, সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে, তাহলে মশলার খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে তেল থেকে। আর বেশিক্ষণ পর্যন্ত ভাজলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। হালকা বাদামি কালার হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। 3 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে খেয়াল রাখবেন, রসুনের থেকে কিন্তু আদার পরিমাণটা বেশি দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ লবণ। লাগলে পরে আবার চেক করে দেওয়া যাবে। প্রথমে আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে 8-9টা কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলে বেটে দিতে পারেন। কাঁচামরিচ দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এরপরে দিয়ে দিচ্ছি 2টা টমেটো। টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি। 2.5 চা চামচ হলুদ, 3 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 2 চা চামচ জিরার গুঁড়া,
1 চা চামচ কারি পাউডার।
এখন তেলের মধ্যে মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে আধা কাপ পরিমাণ পানি অ্যাড করতেছি, না হলে কিন্তু মশলাগুলো নিচে দিয়ে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, মাংসটা খেতে আর ভালো লাগবে না। পানি দিয়ে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে আমি 2.5 কেজি মাংস ব্যবহার করেছি রান্নার জন্য। মাংসগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, আপনারা মাংস কষানোর সময় খেয়াল রাখবেন, এখানে কোনো রকম পানি অ্যাড করবেন না, মাংস থেকে কিন্তু পানি বের হবে। এই পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংস রান্নার ক্ষেত্রে খেয়াল রাখবেন, মাংস যত ভালো করে কষানো হবে সেই মাংস কিন্তু তত বেশি মজা হবে।
ঢাকনা দিয়ে হাই হিটে আরও 8-10 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মাংস থেকে একটু একটু করে কিন্তু পানি বের হবে, আমি কোনো পরিমাণ পানি অ্যাড করব না। এখন দেখুন মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি 2টা গোটা রসুন দিয়েছি, তাহলে এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে আর দেখতেও মাংসটা অনেক বেশি আকর্ষণীয় লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর মাংস যত ধীরে ধীরে রান্না করবেন আপনার মাংসের টেস্ট তত বেশি ভালো আসে। আমি প্রেশার কুকারে দিচ্ছি না, কারণ প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না করলে মাংসের টেস্ট তেমন বেশি ভালো আসে না। এজন্য আমি ঢাকনা দিয়ে মৃদু আঁচে রান্না করব। মিডিয়াম টু লোয়ে রাখবো 30 থেকে 40 মিনিটের মতো। এখন দেখুন মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলও কিন্তু অনেক কমে গিয়েছে।
এখন মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। চুলা থেকে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এবার গরম গরম পরিবেশন করুন ভাত, রুটি কিংবা নানের সাথে। ঝোলের রং আর ঘনত্ব দেখলেই কিন্তু খিদে বেড়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আর আপনাদের কোনো সাজেশান থাকলে অবশ্যই জানাবেন কোন রেসিপিটা পরবর্তীতে দেখতে চাচ্ছেন, তাহলে আমি ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।